হ্যালো ভিউয়ার্স, শৌখিন মৎস্য শিকারী ভাইদের জন্য আজকে নিয়ে আসলাম খুবই আকর্ষণীয় কম বাজেটের মধ্যে খুবই হার্ডি একটি ছিপ। দেখতে পাচ্ছেন, এটা হলো হংবিং ছিপ, ম্যাক্স প্রো হংবিং। খুবই সুন্দর একটি ছিপ। ছিপটা অনেক হার্ডি। এই ছিপটা হুকে কোনো প্রকার জং আসবে না, মরিচা ধরার কোনো সম্ভাবনাই নাই। হুকের গাইডগুলো খুবই সুন্দর। এখানে গ্রিপটা একটু মোটা, ধরতে অনেক সুবিধা। ছিপটা বর্তমানে অনেক ভালো একটি ছিপ, ক্যাচারটা অনেক হার্ডি। এটা আট ফিট, নয় ফিট এবং দশ ফিট, এই তিনটে সাইজেরই পাবেন আমাদের কাছে। এই আর একটা আছে, এই ছিপটাও অনেক হার্ডি একটি ছিপ। এটা হলো কংজিং ফিশিং রড। এটার হুকেও কোনো প্রকার জং এবং মরিচা আসবে না। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট ফিট, নয় ফিট এবং দশ ফিট। গ্রিপটা অনেক সুন্দর, হুকের গাইডটাও খুবই ভালো এবং একটি হার্ডি ছিপ এটা। এটা দিয়ে দশ বিশ কেজি মাছ অনায়াসে টাইনে নিয়ে আসতে পারবেন। ছিপটা প্রচুর হার্ডি, বর্তমানে এই ছিপটা অনেক ভালো। একটা ছিপ আছে ব্ল্যাকের মধ্যে, এটা হলো হংবিং, এটা হলো ব্ল্যাক, এটাও সুন্দর, ক্যাচারটাও খুবই সুন্দর। এটাও একটা হার্ডি একটা ছিপ, ফোমের গ্রিপ এখানে। ছিপটাও খুবই সুন্দর। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুটোই বিক্রি করে থাকি। সমগ্র বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। যে যেভাবে নিতে চান যোগাযোগ করবেন, অতি সুলভ মূল্যে আমরা বিক্রি করে থাকি। ধন্যবাদ।